আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা দিন আপনাদের সাথে শুরু করব। তো এরই মাঝে আমার খুব বেশি ঠান্ডা লেগে গিয়েছিল, যে কারণে ভিডিও শ্যুট করতে পারিনি। এগুলো মোটামুটি কয়েকদিন আগে করা ছিল ভিডিও, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরপর থেকে আমার রেগুলার ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করব। তো সকালে ঘুম থেকে উঠে মোটামুটি সব কাজগুলো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার নাস্তা বানাতে তেমন একটা ঝামেলা নেই। আপনাদের ভাইয়া সকাল সকাল চলে গিয়েছে তার অফিসের কিছু কাজে। আজকে সে বাহিরে নাস্তাটা সেরে নেবে, আর এই কারণে আজকে আমাদের নাস্তাটা আমরা একটু ডিলে করেছি। তো আসলে দেখা যায় পুরুষ মানুষ যদি বাসায় না থাকে তো তেমন রান্নার ঝামেলাটা আমি মাথায় নিই না, আর সেই সময়টাতে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে ফেলি। তো আজকেও কিন্তু সেই কাজটাই করেছি। মোটামুটি কিছু কাজ জমা ছিল বাসায়, ওগুলো করে ফেলেছি। আর এখন একটু ক্ষুধা লেগে গিয়েছে। তো এখন তো প্রায় দেখা গিয়েছে যে 11টার কাছাকাছি। এখন আর তেমন ভারী কোনো নাস্তা করব না, কারণ দুপুরের টাইম হয়ে যাবে। এখন হচ্ছে আমি চায়ের সাথে একটু তা বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা আমি অনেক দেখেছি, তবে বাসায় কখনো ট্রাই করিনি। আজকে প্রথমবার ট্রাই করেছি, এই কারণে আর ডিটেলস কোনো ভিডিও শেয়ার করলাম না। পরবর্তীতে যখন আবার বানাবো তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কারণ এই নাস্তাটা আসলেই খুব মজার। আর এই তো এই সেলফটা হচ্ছে আমি কিচেনে নতুন অ্যাড করেছি, এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন হয়েছে এই র্যাকটা আর এখানে রাখার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই তো এখানে আমার এই ক্রোসেন্টগুলো বানানো হয়ে গিয়েছে। এটার নাম আমি এক্স্যাক্টলি বলতে পারলাম না, যদি আমার কোনো বলায় ভুল হয় তাহলে কিন্তু ক্ষমা শুধু দৃষ্টিতে দেখবেন। আর এই তো এগুলোকে আমি হচ্ছে একটু মিডিয়াম ডোবা তেলে ভেজে নিচ্ছি।
পণ্ডিতি করে এখানে আমি হচ্ছে একটু কালো জিরা দিয়েছিলাম, আর কালো জিরাটা দেওয়ার পর দেখলাম তেমন একটা ভালো লাগছে না দেখতে। আর আমার ভয়েসটা শুনে সবাই আসলে হাসবেন না, কারণ ঠান্ডা লেগেছে, এক এক সময় এক এক রকম ভয়েসটা হয়ে যায়। তারপর চেষ্টা করেছি ভিডিওটা আজকে দেওয়ার জন্য। দেখেন ভাজার পর এটা দেখতে এত বেশি লোভনীয় লাগছে, কি বলবো। আর খেতে কিন্তু এটা অসম্ভব ভালো হয়েছিল। এত মজা যে হবে আমি আসলে ভাবতেই পারিনি। তো এটা কিন্তু চা বা কফির সাথে খুবই ভালো লাগে। আমি হচ্ছে একটা রেসিপি দেখে ট্রাই করেছিলাম। তো নাস্তাটা শেষ করে চলে গিয়েছি, কিছু হাতের কাজ ছিল। এই যে গাছটাকে আমি হচ্ছে রিপোর্ট করে নিয়েছি। গাছটা তুলনামূলক টব হিসেবে অনেকটা বড় হয়ে গিয়েছে। তো এই টবে দেখা গিয়েছে বড় হবে আরও, তবে গ্রোথটা তেমন ভালো হবে না, যে কারণে আমি এটাকে রিপোর্ট করে নিচ্ছি। আর আমার আসলে গাছ রিপোর্টিং করতে বা নতুন করে গাছ লাগাতে এত বেশি ভালো লাগে যে হাজার ব্যস্ততা থাকলেও আমি এই কাজগুলো নিঃসন্দেহে করতে পারি। যেমন আজকে আমার বাসায় অনেকগুলো গেস্ট আসবে, তো গেস্ট আসবে তারপরও কিন্তু আমি এই যে এই কাজগুলো করে নিয়েছি, কারণ এগুলো আমার ভালোবাসার কাজ। এই যে দেখেন বাসায় কিন্তু অলরেডি গেস্ট চলে এসেছে, আর তাদেরকে আমি দুপুরে খাবারটা সার্ভ করে দিয়েছি। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দুপুরে খাবারটা খেয়েছি। আর এখন হচ্ছে বিকেলের টাইমে, মানে একদম সন্ধ্যার টাইমে আমি হচ্ছে গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিচ্ছি। আমার আসলে সব কাজ একদিকে আর আমার গাছেদের সাথে সময় কাটানোটা আরেকদিকে। বাসায় যত ঝামেলা থাকুক, যতই রান্নার চাপ থাকুক, গাছের সাথে আমার যদি সম্পর্কটা ভালোভাবে না রাখি তাহলে দেখা যায় ভালো লাগে না। তো একটু একটু সময় বের করে গাছেদের সাথেও সময়টা কাটিয়ে আসি। তো আজকের গেস্ট বলতে আমার ভাবি এসেছিল, বড় বোন এসেছিল আর আমার মা এসেছিল। এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগে ছিল বলেছি, তো এখন আমি হচ্ছে বেড়াতে এসেছি, ভাবলাম এই টাইমে এই ভিডিওটা শেয়ার করে দিই। আমার ভিডিওটা এই পর্যায়ে যারা যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চুলায় আমি খুব বেশি করে চা বসিয়ে দিয়েছি, কারণ আমরা সবাই চা খুব পছন্দ করি। আসলে ফ্যামিলি মেম্বাররা একসাথে হলে এরকম চায়ের ছোটোখাটো একটা আড্ডা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বাসা থেকে যারাই যায় তারা সবাই চা খুব পছন্দ করে এবং আমিও, তখন কিন্তু আমার খুবই ভালো লাগে। আসলে চা জিনিসটা দেখা যায় একা একা খেতে ভালো লাগে না, যদি দুই তিনজন একসাথে বসে চাটা খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে।
এই তো এই পিঠাগুলো আমার ভাবি আসার সময় নিয়ে এসেছিল, ভাবি আম্মু বানিয়ে দিয়েছে, মানে আমাদের মামিমা বানিয়ে দিয়েছে। তো পিঠাগুলো যেহেতু তারা বানিয়ে নিয়ে এসেছে হালকা করে ভেজে, এখানে আমি আরও একটু কড়া করে ভেজে নিচ্ছি। একই সাথে কিন্তু ভাজাও হয়ে যাবে আর পিঠাটা গরমও হয়ে যাবে, আর সেই সাথে মুচমুচেও হবে। তো আস্তে আস্তে আমি খুব মিডিয়াম হিটে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো অলরেডি ভাজা। এখন যদি বেশি করে কড়া জালে ভাজি তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ কারণে আমি আস্তে আস্তে জাল করে এগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর দেখেন ভাজার পর পিঠাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি আস্তে আস্তে সবগুলো পিঠা এরকম করে ভেজে নিচ্ছি। এই তো আরও কিছু পিঠা আমি এখানে দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল পিঠাগুলো। আর পিঠাগুলো খেতেও খুবই ভালো লেগেছে। এগুলো ছিল মাংসের পিঠা। আর এদিকে কিন্তু আমার চাটাও বানানো হয়ে গিয়েছে। আমি আরও কিছু টুকটাক নাস্তার আইটেম করেছি, তো ওগুলো আমি টেবিলে একদম নিয়ে সাজিয়ে রেখেছি। সব কিছু দেখা গিয়েছে ভিডিও আকারে করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, এ কারণে সব কিছু আর তেমনভাবে রেকর্ড করা হয়নি। এই যে বড় মগটাতে কিন্তু আমার বড় বোনের জন্য দিয়েছি। আমার বড় বোন চা খেতে খুবই ভালোবাসে, এর জন্য ওকে একটু বেশি করে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের জন্য আমরা ছোট ছোট কাপে নিয়েছি, বাচ্চাদের জন্য দিয়েছি, কারণ ওরা আমাদের সাথে থাকতে থাকতে চা লাভার হয়ে গিয়েছে। তো সবাই মিলে বসে এখন হচ্ছে অনেক অনেক আড্ডা দিব আর চা খেয়ে নেব একই সাথে। তো এই তো সবগুলো জিনিস আমি একই সাথে টেবিলে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে সার্ভ করে দিব আর সবাই মিলে বসে খুব মজা করে খাবো। সাথে কিন্তু আমি পায়েসটাও করেছিলাম। তো নাস্তাগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আসলে সবাই একই সাথে থাকাতে জিনিসগুলো খুব ঝটপটও করে ফেলতে পেরেছি। একা একা করলে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এই তো এটা ছিল হচ্ছে রাতের দিকে, বাহিরে অনেক বৃষ্টির ভাব ছিল, তো সবগুলো গাছ আমি বারান্দায় নিয়ে দিয়েছি যাতে করে বৃষ্টিতে ভিজতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।